ও সরিষা ক্ষেত চলে আসলাম, নদীর পাড়ের সরিষা ক্ষেত। আসলে সবাই এসে পুরো সরিষার বারোটা বাজে লাগছে। দেখেন খুব সুন্দর নদীর পাড়ে এরকম সরিষা ক্ষেত, যারা আসতে চান আসতে পারেন। যে সবাই ভিডিও করতেছে। আমি নদীর পাড়ে সরিষা খেতে কে আসতে চাও বলো, ভালো লাগে। এই যে অসাধারণ। এছাড়াও এই সরিষা ফুল থেকে সরিষা তৈরি হয়। হ্যাঁ, এই জায়গাগুলো পাড়ায় পাড়ায় পুরো সরিষার বারোটা বাজে ফেলছে। এই যে এই জায়গাটা ছিল অনেকগুলা। ক্ষেত কর্তৃপক্ষ কতদিন পরে দৌড়ানি দিব ওদের পরে আমরা। এই দেখেন পাড়ায় কি অবস্থা করছে। হায় হায়, এই যে গাছটা মায়া লাগে আসলে, এই যে উঠে গেছে এটা। অনেকে আসলে সরিষা গাছে ভিডিও করতে এসে এই দেখেন যে সবাই পাড়ায় টাড়ায় সরিষার বারোটা বাজে ফেলেছে। ক্ষেতের কি একটা অবস্থা। আসলে আস্তে আস্তে এখন সরিষা ফুলের লাস্ট টাইম, সরিষা ফুলগুলো আসলে ঝরে ঝরে পড়তেছে, আর কিছুদিন থাকবে। তারপরে এখানে এই যে সরিষা, তারপর এখান থেকে উত্তোলন করা হবে আর কি। এটা অনেকটাই বড়, ভাল লাগছে আসলে সরিষা ফুলের বাগানে আসা। আর নদীর পাড়টা একটু ঘুরে যেতে পারবো। এটা ন্যাচারালি নদীর পাড়, কুমিল্লা প্রাণপ্রিয় এই গোমতী নদীর পাড়ে এসেই এই সরিষা ক্ষেতটা পেয়ে যাবেন। আচ্ছা, আপুরা ভিডিও করতেছে, টিকটক বানাইতেছে, অসাধারণ। আসলে যারাই সরিষা খেতে আসবেন অবশ্যই সরিষার গাছগুলো রক্ষা করে ভিডিও করতে হবে। এই যে আপু এখান থেকে ভিডিও করতেছে, এটা কি ঠিক হলো? সরিষা ফুল গাছগুলো নষ্ট করে ভিডিও করা এটা ঠিক না। আর আপনারা যারা গোমতীর পাড়ে আসবেন, আসলে গোমতীর সৌন্দর্যটা সবাই ধরে রাখার চেষ্টা করবেন। এই যে এই গাছগুলো হলো আলু গাছ, আর মিষ্টি আলু, ছিল মিষ্টি আলু, খুবই সুন্দর। এই যে ন্যাচারাল ভিউ পাওয়া যায় এই গোমতী নদীর পাড়ে আসলে। আসলে আমি একটু পাড়ে যাওয়ার চেষ্টা করতেছি। সরিষা ফুলও দেখলাম, আর এদিকে ন্যাচারাল ভিউগুলো খুব সুন্দর, ভালো লাগতেছে। যে দেখেন, ও ওয়াও ওয়াও, তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে কুমিল্লার বন্ধুরা, কুমিল্লা প্রাণপ্রিয় ভাইয়েরা সবাই, বোনেরা সবাই ভিডিওটা শেয়ার করে দিবে সবাইকে দেখার জন্য। কুমিল্লা গোমতী নদীর পাড়ে আছি, সরিষা ক্ষেত থেকে আজকে ব্লগ করতেছি। নর্মালি ব্লগটা করে দিলাম আর কি। ওকে, thank you. সবাই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবে বন্ধুদের মাঝে।